নমস্কার বন্ধুরা, আপনাদের Sp cooking corner স্বাগত। আজকের recipe হচ্ছে কচুর দম বা গাঠি কচুর কষা। তার জন্য আমি এখানে নিয়েছি ছোটো ছোটো যে গাঠি কচুগুলো পাওয়া যায় সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করতে দেবো নুন দিয়ে, লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আমি উপরেরটা খোসাগুলো এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নেব। সেদ্ধ করে নিলে গাঠি কচুগুলোকে সুন্দর করে ছাড়ানো যায় এবং ছোটো ছোটো করে এগুলোকে কেটে নিতে হবে। এমনি ছোটো ছোটো করে সাইজের গাঠি কচুগুলো সেগুলোকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো সুন্দর করে একই রকম কেটে নেওয়ার পর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে গাঠি কচুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিতে হবে গাঠি কচুগুলোকে। কচুগুলোকে একটু ভেজে নিলে তাহলে খুব ভালো হয়। তার জন্য আমি একটু সরিষার তেলে গাঠি কচুগুলোকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর এটাকে তুলে নিয়ে সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও একটু তেল। তেলে দিয়ে দিচ্ছি এখানটায় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই গাঠি কচুর recipe টা খেতে খুবই অসাধারণ লাগে। আমরা তো অনেকেই আলুর দম বা আলু কষা খেয়েছি, কিন্তু এইভাবে যদি একবার গাঠি কচুর কষা বা দম বানিয়ে খাও তাহলে দেখবে খুবই সুন্দর লাগবে। অনেকেই আবার গাঁটি কচু খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি কষা বা দম বানানো যায় তাহলে তারা অনায়াসে খেয়ে নেবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তখনই আমি এখানটায় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল এখানটা অ্যাড করব, যাতে মশলাগুলোকে ভালো করে ফ্রাই করা যায় বা কষানো যায়। তার জন্য অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল বেরোচ্ছে এখান থেকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আমি এখানটায় অ্যাড করে দিয়েছি টমেটো। টমেটোটা একটু বেশি লাগবে, তার জন্য একটা বড় সাইজে টমেটো দিয়েছি আর এখানে অল্প একটু চিনি দিয়েছি ব্যালেন্স রাখার জন্য। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে যতক্ষণ না টমেটোটা সফট হচ্ছে এবং মশলাটা থেকে তেল বেরোতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই এটা থেকে তেল বেরোনো শুরু করবে মশলা থেকে তখনই আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা এখানটায় আর কচুগুলোকে কচুগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে কচুগুলোকে। এইরকমভাবেও কচুটাকে খাওয়া যায়, কিন্তু আমি এখানে অল্প একটু জল অ্যাড করে কষাটাকে একটু হালকা গ্রেভি করার জন্য অল্প একটু জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে একটু ফুটিয়ে নেব। তাহলে এই গাটি কচুর কষা বা দমটা খেতে খুব ভালো লাগবে। এর জন্য একদমই অল্প একটু জল দিয়েছি। এরপর এটাকে নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নেব। ও এটা শুকনো শুকনোই খেতে খুব ভালো লাগে। আর শেষে অ্যাড করে দিয়েছি উপর থেকে কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো। তাহলে একদমই রেডি আমাদের গাটি কচুর দম। সম্পূর্ণ সুন্দর একটা recipe এবং খুবই চটজলদি তৈরি হয়ে যায়। এই recipe টা খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে রুটি এই সব কিছুর সঙ্গে এটা খুবই খেতে ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। Thank you.